আজকে হচ্ছে বিএলআই কোর্সের 222 পেপারের ইউনিট 2, প্রাইমারি সোর্সেস, প্রাথমিক উৎসে। আচ্ছা, প্রাথমিক উৎস কি? প্রাথমিক উৎস বা প্রাইমারি সোর্সেস হলো এমন সব তথ্যসূত্র যেগুলো কোনো গবেষণা, ঘটনা বা আবিষ্কারের সময় সরাসরি তৈরি হয়, অর্থাৎ এইগুলি ফার্স্ট হ্যান্ড কপি প্রমাণ। প্রাইমারি উৎস কেন গুরুত্বপূর্ণ? এগুলি প্রথম হাতের প্রমাণ, কোনো মধ্যস্থতাকারী ছাড়াই সরাসরি এখান থেকে তথ্য পাওয়া যায়, ফলে তথ্যের বিকৃতি হওয়ার ঝুঁকি থাকে না। নির্ভুল তথ্য পাওয়া যায়। মূল গবেষক বা সাক্ষীর তথ্য হওয়ায় এটা নির্ভুলতা এবং সর্বোচ্চ এর প্রামাণিক। মৌলিক জ্ঞান, নূতন ধারণা আবিষ্কার এবং গবেষণার মূল ভিত্তি তৈরি হয়, যা পরবর্তীতে কাজের ভিত্তি হিসেবে কাজ করে। প্রকাশনা ভিত্তির প্রাথমিক উৎস, অর্থাৎ প্রাইমারি সোর্সেস কী কীগুলো ভাগ রয়েছে বা এই প্রাইমারি সোর্স কোথা কোথা থেকে আসছে। প্রাইমারি সোর্সের প্রথম হচ্ছে প্রাইমারি পিরিয়ডিক্যালস বা প্রাথমিক সাময়িকী। এগুলি গবেষকদের মূল গবেষণা প্রবন্ধ প্রকাশ করে। উদাহরণ হিসেবে বৈজ্ঞানিক জার্নাল কিংবা নতুন কোনো যে বৈজ্ঞানিকরা রয়েছে তাদের যে আবিষ্কার, এগুলি সবই হচ্ছে প্রাইমারি পিরিয়ডিক্যালসের আন্ডারে আসবে। গবেষণা রিপোর্ট, গবেষণার প্রতিষ্ঠান, সরকারি সংস্থা বা বেসরকারি প্রতিষ্ঠানের তৈরি বিস্তারিত কাজের ফলাফল এই গবেষণা রিপোর্টে থাকে। গবেষণা প্রবন্ধের সংকলন, একই বিষয়ের বিভিন্ন গবেষকের প্রবন্ধ একত্রে সংকলিত বই। কোনো একজন ব্যক্তি একটা কিছু আবিষ্কার করছে, থমাস আলভা এডিসনের ক্ষেত্রেই ধরা যাক, তিনি একটি বাল্ব আবিষ্কারের প্রচেষ্টা করছিলেন। তো সেই সময় অন্য কেউ যদি বাল্ব আবিষ্কার করার প্রচেষ্টা করে থাকে, তো তাদের যত সকল প্রবন্ধ রয়েছে সেগুলো সংকলনই হচ্ছে গবেষণা প্রবন্ধের সংকলন বা অ্যানথ্রোপোলজি অফ পেপার্স। সম্মেলনের নথিপত্র, কনফারেন্সে উপস্থিত গবেষণা পেপার, প্রেজেন্টেশন এবং আলোচনার বিবরণী, এগুলি সবই সম্মেলনের নথিপত্র হিসেবে কাজ করে বা কনফারেন্স ডকুমেন্টস হিসেবেও পরিচিত। গ্রন্থ এবং সরকারি নথি, এটির একটি হচ্ছে মনোগ্রাফ। মনোগ্রাফ কি? একটি নির্দিষ্ট বিষয়ের ওপর যখন গভীর এবং বিশদ গবেষণামূলক বই, যেখানে গবেষকদের নিজস্ব অনুসন্ধান থাকে, সেটাই হচ্ছে মনোগ্রাফ।
আর সরকারি প্রস্তাবনা আরেকটি অপশান। সরকারি প্রস্তাবনা হচ্ছে সরকারি মন্ত্রণালয় বা আন্তর্জাতিক সংস্থার প্রকাশিত নথি, নীতি এবং পরিসংখ্যান এবং প্রতিবেদন, এগুলি হচ্ছে সরকারি প্রস্তাবনা হিসেবে কাজ করে বা অফিসিয়াল পাবলিকেশন। আইনি এবং প্রযুক্তি নথি, এর ক্ষেত্রে প্রথম হচ্ছে পেটেন্ট। কোনো একজন আবিষ্কারক তিনি একটি নতুন কোনো প্রযুক্তি তৈরি করেছেন, তার ক্ষেত্রে তাকে একটি পেটেন্ট রাইট দেওয়া হয়। এটি কিভাবে কাজ করে তা বিস্তারে আমরা আগে জেনেছি, এটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো এবং আই বটনে দিয়ে দেবো, গিয়ে দেখে নিতে পারেন। আচ্ছা, সেকেন্ড হচ্ছে স্ট্যান্ডার্ডস। প্রযুক্তি বা প্রক্রিয়ার মান নির্ধারণ করার জন্যে নির্ধারণকারী নথি, যেমন আইএসওর মানদণ্ড। বাণিজ্যিক প্রস্তাবনা, কোম্পানির পণ্য, যন্ত্রপাতি, প্রযুক্তি সম্পর্কিত ক্যাটালগ, এই সমস্ত কিছু বিজ্ঞাপন বাণিজ্যিক প্রস্তাবনা হিসেবে কাজ করে। শিক্ষা প্রতিষ্ঠানের গবেষণা, থিসিস এবং গবেষণাপত্র। স্নাতকোত্তর পিএইচডি শিক্ষার্থীরা মৌলিক গবেষণা করে এবং তারা যে নূতন জ্ঞানের সৃষ্টি করে সেটাই থিসিসের গবেষণাপত্র হিসেবে কাজ করে। প্রজেক্ট রিপোর্ট, বিএসসি, এমএসসি কিংবা ইঞ্জিনিয়ারিং ডিগ্রি ফাইনাল ইয়ারে সকলেই একটি প্রজেক্ট করে থাকে এবং এই যে রিপোর্টগুলো জমা দিয়ে যে প্রজেক্ট রিপোর্ট তৈরি হয় সেটাও গবেষণার কাজে লাগতে পারে। এগুলো কি বলা হচ্ছে প্রজেক্ট রিপোর্ট। প্রকাশনা পূর্ববর্তী ও ছোট নথি। প্রতিটি লেখা প্রকাশিত হওয়ার আগে এবং পরে কিছু কিছু ছোট ছোট নথি থাকে, এগুলিকে আমরা জানব। একটি হচ্ছে প্রিপ্রিন্ট। জার্নাল প্রকাশের আগে গবেষকদের প্রবন্ধের প্রথম যে সংস্করণ সেটাকে বলা হয় প্রিপ্রিন্ট। পাণ্ডুলিপি, লেখকদের সম্পাদনা বিহীন মূল নথি বা হাতের লেখার যে কপি, মানে প্রকাশ করার আগে যে আর্ট পেপার আর্ট হাউসে দেওয়া হচ্ছে, যে পাবলিশ করছে সেই সমস্ত পাবলিকেশানকে দেওয়ার আগে যখন যে বিজ্ঞানী রয়েছেন কিংবা যে লেখক রয়েছেন তিনি প্রথমে হাতে লেখেন, এই কপিটাকে বলা হচ্ছে পাণ্ডুলিপি। রিপ্রিন্ট কি? জার্নালে প্রকাশিত প্রবন্ধের আলাদা পুনর্মুদ্রিত কপি। মানে প্রথমে যে একটা বই প্রকাশ হয়ে গেল, তারপরে তার যে রিপ্রিন্ট হিসেবে পরের যে কপিগুলো বিক্রি হয় সেগুলো হচ্ছে রিপ্রিন্ট কপি বলে পরিচিত। তথ্য লিফলেট, ছোট আকারে তথ্যবহুল পুস্তিকা বা ফ্লায়ার, ছোট ছোট পোস্টকার্ডের আকারে যে তথ্য দেওয়া হয় সেগুলোই হচ্ছে লিফলেট।
ল্যাব এবং প্রাতিষ্ঠানিক নথি, গবেষণাগারের দৈনন্দিন নথি, নোটবুক। একজন পিএইচডি স্কলার তার একটা সে নোটবুক ক্যারি করে এবং সে তার নোটবুকে তার দৈনন্দিন যে পরীক্ষা নিরীক্ষা করলো, তার প্রোগ্রেস কতটা হলো, সে সেটাতে সেখানে রেকর্ড রাখে। এগুলো হচ্ছে নোট ল্যাব বুক নামে পরিচিত। সে ডায়েরি, গবেষক যারা বড় বড় বিজ্ঞানীরা হয় তারা তখন একটি ডায়েরি ব্যবহার করেন। তার ডায়েরিতে তার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং পর্যবেক্ষণ লেখেন। তার যে মতামত, নিজস্ব ব্যক্তিগত যে একটা মতামত রয়েছে, সেটাই হচ্ছে ডায়েরি খাতায় উঠে আসে। অভ্যন্তরীণ গবেষণার প্রতিবেদন, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ ব্যবহারের জন্য যে নথি সেটাই হচ্ছে অভ্যন্তরীণ গবেষণার প্রতিবেদন। যোগাযোগ এবং প্রশাসনিক নথি, মেমোরেন্ডাম। প্রথম, প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নির্দেশ, সিদ্ধান্ত বা তথ্য লিপিবদ্ধকরণের নথি, সেটাই হচ্ছে মেমোরেন্ডাম। সেখানে হচ্ছে সভা বিবরণী, বৈঠকের আলোচনা, উপস্থিতি এবং সিদ্ধান্তের লিখিত রেকর্ড। যে কোনো সভা তৈরি হওয়ার সময় একটা মিটিং রেজুলেশন দেওয়া হয়। সভাটা শেষ হওয়ার পরে যে মিটিং রেজুলেশন লেখা হয় সেটি হচ্ছে সভার বিবরণী। সরকারি ফাইল, সরকারি বা প্রাতিষ্ঠানিক সিদ্ধান্ত, নথি এবং রেকর্ডের সংরক্ষিত ফাইল ই হচ্ছে সরকারি ফাইল। চিঠিপত্র, গবেষক সম্পর্কিত ব্যক্তি বা প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগের নথি বা চিঠি বা ইমেলও হতে পারে। ব্যাপারটা কি হয়, দুজন গবেষক আলাদা আলাদা দেশে থাকতে পারেন কিংবা একই দেশে থাকলেও তারা আলাদা আলাদা। ধরা যাক ভারতবর্ষের ক্ষেত্রে একজন কেউ কেজিপি আইআইটিতে কাজ করছে আর একজন রুরকিতে কাজ করছে। তো এই দুজন গবেষকের মধ্যে যে ইমেলের আদান প্রদান হবে, কিংবা আগে তো ইমেল ছিল না, তখন চিঠির মাধ্যমে তাদের যে নিজস্ব প্রোগ্রেস সেটা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতেন, সেগুলো হচ্ছে চিঠিপত্র হিসেবে পরিচিত। ডিজিটাল এবং বিশেষায়িত উৎস, মেডিকেল রেকর্ড, রোগীদের ক্ষেত্রে চিকিৎসার ইতিহাস, পরীক্ষার ফল, চিকিৎসার পরামর্শ, চিকিৎসকদের যে পরামর্শ দিচ্ছেন, স্বাস্থ্য গবেষণার মূল উৎস। অডিও এবং ভিডিও টেপ, সাক্ষাৎকার, পডকাস্ট এখন খুব ভাইরাল চলছে, সাক্ষাৎকার হিসেবে এটা, পরীক্ষা বা ঘটনার সরাসরি রেকর্ড। কম্পিউটার প্রোগ্রাম, নতুন নতুন অ্যালগোরিদম তৈরি হচ্ছে, সফটওয়্যার রেকর্ড এবং গবেষণার প্রোগ্রাম প্রযুক্তির মূল বিষয়। ডেটা ফাইল, পরীক্ষার ফলাফল, পরিসংখ্যান, উৎপাদ, ডিজিটাল ফরম্যাট এখন সবই গবেষণার যে তথ্য সেগুলো ডেটা ফাইলে সংরক্ষিত হয়। তথ্য কার্ড, বৃহৎ তথ্যের সংরক্ষণ এবং শ্রেণীবিভাগ লাইব্রেরি ইনকোডিংয়ে ব্যবহৃত হয়। প্রাথমিক উৎস কোনো গবেষণার মেরুদণ্ড। এগুলি সহজভাবে চিহ্নিত এবং ব্যবহার করতে পারলে আর গবেষণার কাজ অনেক বিশ্বাসযোগ্য এবং মৌলিক হয়।